আনন্দম হল নিম, মহুয়া, পুঙ্গম, ক্যাস্টর এবং রেপসিড কেকের মিশ্রণ। এটি হল IMO certified. বিঘা প্রতি 10 থেকে 15 কিলো যে কোনো ফসলের জন্য রাসায়নিক সারের সাথে মিশিয়ে মাটিতে মিশিয়ে দিন।
নাম বলো।
খাজুর দহ। হ্যাঁ হ্যাঁ, খাজুর দহ, হুগলি।
খেজুরদহ, হুগলি।
মানে আগে ছেঁচবো, তারপর জলে গিয়ে দেবো, একদম সঙ্গে সঙ্গে জলে একদম রিয়াকশানে গুঁড়োটা এই গুঁড়ো।
দেওয়ার পর কি হয়? আনন্দম খোলটা দেওয়ার পর গাছে কি বুঝতে পারো?
ভালো।
ভালো রেজাল্ট, ভালো না খারাপ?
ভালো।
খুব ভালো,
হ্যাঁ, আমি এর আগে ওই প্রথমবারও দিয়েছি, আবার এই দ্বিতীয়বার দিচ্ছি।
ঠিক আছে।
জবার আনন্দ সার দিয়ে ক্ষেত করেছিলাম, প্রচুর ফলন পেয়েছি।
তোমার বাড়ি কোন জায়গায়, নামটা কও।
মোটেতে আমার বাড়ি হলো ১ নম্বর চাচরা,
হ্যাঁ,
post office Satarkandra,
district Barpeta,
Assam.
district Barpeta, Assam.
Assam.
আপনি আনন্দমটা কিভাবে ইউজ করেছিলেন?
আপনার সপ্তাহে সপ্তাহে দিয়েছিলাম, যেমনি ই দিয়ে মেশিন দিয়ে স্প্রে করে দিয়েছিলাম, তাতে কোর্স মতে দিয়েছিলাম, দোকানের কোর্স মতে।
না না,
মোটাতে আমাদের আলু আপনার হাইয়েস্ট পজিশনও 900 গ্রাম করে হয়েছিল। আমাদের আলু 900 গ্রাম করে হয়েছিল,
900 গ্রাম করে হয়েছে, মানে অন্য সবার চেয়ে আপনার আলু অনেক ভালো হয়েছে।
অন্য সবার চেয়ে আমাদের আলু হাইয়েস্ট হয়েছিল।
তা আপনি আনন্দম কতটা করে দিয়েছিলেন?
বিঘায় কয় কেজি?
বিঘেতে কতটা?
বিঘায় আপনার ফার্স্টে দিয়েছিলাম আপনার 5 কেজি করে।
5 কেজি করে প্রথমবার দিলেন, তারপর আবার টপ ড্রেসিং এর সময়
হ্যাঁ, টপ ড্রেসিংয়ের সময় আপনার 3 কেজি করে দিয়েছিলাম বিঘা প্রতি।
3 কেজি করে বিঘা প্রতি। টপ ড্রেসিং এ একবারই দিয়েছিলেন নাকি আরো একবারই দিয়েছিলেন?
না, একবারই দিয়েছিলাম, একবার।
তাহলে মূল সারের সময় 5 কেজি করে দিয়েছিলেন, আবার টপ ড্রেসিং এর সময় 3 কেজি করে রাসায়নিক সারের সাথে মিশিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, 3 কেজি, 3, হ্যাঁ দিয়েছিলাম।
তাহলে আনন্দম ব্যবহার করে আপনি খুশি?
খুশি তো?
কতটা খুশি?
হ্যাঁ, সেরকম খুশি আমি, যেটা আমার আলু খেতে হয়েছে তো।
হ্যাঁ।
Krishi-Sahana চ্যানেলের প্রতিবেদন যারা প্রথমবার দেখছেন তারা জানেন না এই চ্যানেল থেকে তারা কিভাবে উপকৃত হতে পারেন। ভবিষ্যতে নিত্য নতুন প্রযুক্তির সন্ধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি এবং লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।